আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় নতুন করে কিন্তু একশো তেরো জন আবার পাশ করা হয়েছে, অর্থাৎ এই ফলাফল আবারও দেওয়া হয়েছে। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি। নতুন পাস শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষের সংশোধিত বিজ্ঞপ্তি জারি। বেসরকারি শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত ফলের সংশোধিত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নতুন প্রকাশিত ফলে দেখা গেছে ষাট হাজার ছয়শো চৌত্রিশ জন পাশ করেছেন, একশো তেরো জন প্রার্থী নতুন পাশ করেছেন। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত ও মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর ব্যবস্থাপনায় গত বারো ও তেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশ এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত লিখিত পরীক্ষায় তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থী উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হয়। মৌখিক পরীক্ষা সমাপান্তে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল চৌঠা জুন দুই হাজার পঁচিশ তারিখ অপরাহ্নে প্রকাশ করা হয়। প্রকাশিত ফলাফলে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন মর্মে উল্লেখ রয়েছে। ফলাফল প্রকাশের পর কিছু পরীক্ষার্থী উল্লেখ করেন, প্রকাশিত ফলাফলে তেইশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত মৌখিক পরীক্ষার কোনো পরীক্ষার্থী উত্তীর্ণ হননি। সে প্রেক্ষিতে তেইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত পরীক্ষার ফলাফলের হার্ড কপি যাচাইন্তে প্রতীয়মান হয় যে কারিগরি ত্রুটির কারণে চৌঠা জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত ফলাফলে তেইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত পরীক্ষার ফলাফল অন্তর্ভুক্ত হয়নি। উল্লেখ্য, বিভিন্ন কারণে মৌখিক পরীক্ষার জন্য নির্ধারিত তারিখে যে সকল পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেননি মর্মে আবেদন করেছিলেন, তাদের মৌখিক পরীক্ষা তেইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে গ্রহণ করা হয়েছিল। গত তেইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত পরীক্ষায় ফলাফলের হার্ড কপি এবং ফলাফলের সফট কপি যাচাই করে দেখা যায় যে তেইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে বিভিন্ন বিষয়ে মোট একশো তেরো জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। সে প্রেক্ষিতে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের চূড়ান্তভাবে ছয় হাজার পাঁচশো ষাট হাজার পাঁচশো একুশ থেকে ষাট হাজার ছয়শো চৌত্রিশ জনে উত্তীর্ণ হয়েছেন। তো ভিউয়ার্স, এই একশো তেরো জন নতুন করে পাশ করা কিন্তু নানা জনের নানা প্রশ্ন উঠেছে। যেহেতু বিভিন্ন প্রার্থী আবার কারণবশত পরীক্ষা দিতে পারেনি, তাদের পরীক্ষা কিন্তু আলাদাভাবে নেওয়া হয়েছিল তেইশে মার্চ। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।